এখন আবার কি রান্না করছো মা? তোমার রান্না তো শেষই হয়ে গিয়েছিল।
হ্যাঁ রে, আমাদের রান্না তো হয়েই গিয়েছে। ওই পাশের বাড়ি বুড়িমার তো কাল থেকে জ্বর, একটু সবজি দিয়ে খিচুড়ি বানিয়ে দিচ্ছি।
ও, মঙ্গলা বুড়িমার আবার জ্বর হয়েছে নাকি?
হ্যাঁ রে, আজ সকালে ডাক্তার ডেকে নিয়ে এলাম, ওষুধ দিয়েছে, এখন একটু ভালো আছে।
তুমি তো সবার জন্যই এত করো, কিন্তু এই গরমে এত কাজ করছো, তা তোমার শরীর খারাপ হলে কে দেখবে শুনি?
কেন, তুই দেখবি? কি দেখবি না?
দেখবো না তাই বলেছি, কিন্তু তুমি তো ঘরের রান্না শেষ করে আবার রান্না করতে বসেছো।
কি করবো বল, ওই বুড়িমার তো কেউ নেই, রোজ নিজেই রান্না করেন। আজ আমি না দিলে হয়তো না খেয়ে থাকবেন। তুই যা স্নান করে আয়, খেয়ে নিবি। ততক্ষণে আমার এদিকের কাজ সব শেষ হয়ে যাবে।
আজ তাহলে পুকুরে যাই স্নান করতে, গুল্লু আর রবিও আসবে।
যা, তবে বেশি দেরি করিস না কিন্তু, পরীক্ষার বেশি দেরি নেই।
ঠিক আছে মা।
আর শোন, গুল্লু আর রবিকেও নিয়ে আসিস, একসাথে খেয়ে তারপর বাড়ি যাবে।
ঠিক আছে মা, তুমি খেতে ডেকেছো শুনলে ওরা লাফাতে লাফাতে চলে আসবে, দেখো। তোমার হাতের রান্নার কোনো জবাব নেই।
হয়েছে বাবা হয়েছে, যা তাড়াতাড়ি চলে আসবি স্নান করে। ও মাসিমা, মাসিমা, এখন একটু ভালো লাগছে?
হ্যাঁ রে মা, অনেকটাই ভালো।
এই ভাত রাখলাম, খেয়ে নিন। তারপর ওষুধগুলো খেতে হবে তো।
সত্যি রে মা, তুই আমার জন্য যা করিস, কে বলবে তুই আমার পেটের মেয়ে না।
কি আর এমন বেশি করি, প্রতিবেশীর জন্য এইটুকু করবো না? আর বিয়ের পর এই বাড়িতে এসে যখন নিজের বাড়ি বাবা মায়ের কথা মনে পড়তো, তখন তো আপনিই আমাকে কত আপন করে নিয়েছিলেন, সে কি আমি ভুলে গিয়েছি?
তা ঠিক, তবে নিজের তো কোনো সন্তান ছিল না, তাই।
আচ্ছা আপনি খেয়ে নিন, আমি পরে এসে থালা বাসন নিয়ে যাব। ছেলেটা আবার স্নান করে চলে আসবে, মাথায় জল পড়লেই খিদে অস্থির।
বড় ভালো ছেলে হয়েছে বাবলু, যেমন মা তার তেমনি ছেলে।
পেট ভরে খাও সবাই, আজ কিন্তু বেশি কিছু রান্না করতে পারিনি।
কাকিমা, তোমার হাতে রান্নার কোনো জবাব নেই, ডালটা কি ভালো হয়েছে।
আর আলু পোস্তটাও দারুণ।
হ্যাঁ মা, আমাকে আর একটু পোস্ত দাও না।
হ্যাঁ দিচ্ছি।
না না কাকিমা, আর লাগবে না।
তোদের কাকু এবার শহর থেকে বাড়ি ফিরুক, তারপরে একদিন ভালো করে মাংস পোলাও রান্না করে খাওয়াবো।
খুব ভালো হবে। কাকু কবে ফিরবেন?
এই তো পরের মাসেরই প্রথম দিকে। আচ্ছা তোমাদের মা কবে ফিরবেন মামা বাড়ি থেকে?
পরশু সকালে।
ঠিক আছে, তোমরা দুজন কাল দুপুরেও এখানে খেয়ে নিও কেমন?
না না কাকিমা, আজকে তো খেলাম।
কোনো অসুবিধা নেই, কালও খেয়ে নিও এখানে। শোন বাবলু, একবার সরকারি হাসপাতালে যাস তো।
কেন মা, ওষুধ আনতে হবে বুড়ি ঠাকুমার?
না না, ওনার ওষুধ আছে, হসপিটালে তোর এক পিসি ভর্তি আছেন। কাল আমি গিয়ে দেখে এসেছি। তুই আজ গিয়ে একটু ফল দিয়ে আসিস তো, আমি এনে রেখেছি।
ঠিক আছে মা, তুমি বেড নাম্বারটা বলে দিও।
আমরাও তাহলে সাথে যাব।
ওখান থেকে মাঠে ফুটবল খেলতে যাব, তারপর বাড়ি।
ঠিক আছে, সব কিছুই করবে, সাথে পড়াশোনাটাও ঠিকঠাক চালিয়ে যেতে হবে কিন্তু।
তুমি তো বিকেলে মহিলা সমিতিতে যাবে।
হ্যাঁ রে, চার পাঁচটা মেয়েকে পড়াই আমরা। পেটের দায় বাড়ি বাড়ি কাজ করে, সকালে রোজ স্কুলে যেতে পারে না। ওরা খুব উৎসাহ নিয়ে পড়াশোনা করে জানিস তো।
সত্যি কাকিমা, তুমি কত কিছু করো সবার জন্য। আমার মাও বলে তোমার কথা।
না রে বাবু, নিজের সংসারে কাজের পরে যেটুকু সময় পাই সেটা ভালো কাজে লাগাতে চেষ্টা করি। খালি গাল গল্প আর পরনিন্দা পরচর্চা করতে আমার ভালো লাগে না।
এই নাও পিসি, একটু ফল আছে, মা পাঠিয়েছে তোমার জন্য।
আয় রে, একটু সামনে আয় তো, কত ছোট দেখেছি তোকে। সঙ্গে কারা?
ওরা আমার বন্ধু, তোমাকে দেখতেই এসেছে।
এখন কেমন আছো পিসি?
তা আছি একরকম। কাল বাবলুর মা এলো, কতক্ষণ ধরে গল্প করলাম। আত্মীয় স্বজন আর তো কেউ নেই দুটো কথা বলার। আর বেঁচে থাকার ইচ্ছা নেই।
ঠিক আছে, আমি কাল এসে আবার তোমার সঙ্গে দেখা করে যাব। আজ যাই, মাঠে ফুটবল খেলতে যাব।
তা যাও বাছা, মাকে বলো আমি এখন ভালোই আছি।
আচ্ছা পিসি।
তোর পড়া হলো রে বাবলু?
আরেকটু মা, কয়েকটা অঙ্ক বাকি।
ঠিক আছে, তারপর চল খেয়ে নেব।
বয়স হলে খুব কষ্ট, তাই না মা?
হ্যাঁ রে, শরীর আর সাথ দেয় না, নানা রোগ ভোগ, সমবয়সী অনেকেই আগে চলে যায়, কথা বলার মতো তো লোকজন থাকে না।
হ্যাঁ মা, বয়স্কদের সাথে কেউ বেশি কথা বলতেই চায় না।
সত্যি রে, আমরা বুঝতেই চাই না যে আমরাও কিছুদিন পর ওনাদের মতোই বয়স্ক হব।
তুমি আর বাবা কিন্তু বুড়ো হবে না, এরকমই থাকবে।
পাগল ছেলে, দিনে দিনে বয়স বাড়বে, জ্ঞান বাড়বে, অভিজ্ঞতা বাড়বে, সেটাই তো প্রকৃতির নিয়ম, তাতে দুঃখ কি? তবে দেখতে হবে বয়স বাড়লে যেন কারো জীবনযাত্রার মান কম না হয়ে যায়, সংসারে যেন অবাঞ্ছিত না হয়ে ওঠে।
হ্যাঁ মা, পুকুর পাড়ের ওই হিরেন দাদু, ওনার খুব খারাপ অবস্থা। দুই ছেলের কেউ ওনাকে দেখে না, রোজ ঠিক মতো খাবারও জোটে না।
হ্যাঁ সে জানি, ওনার তো কোনো অভাব ছিল না, কত বড় ব্যবসা ছিল ওনার। দুই ছেলের নামে বাড়ি ব্যবসা সব লিখে দেওয়ার পর ওনার আজ কি দুর্দশা।
মা, এই গ্রামের এই সমস্ত বয়স্ক লোকেদের জন্য কিছু করা যায় না?
আমি তো যখন যা পারি করার চেষ্টা করি, তবে একার হাতে কি আর এত কিছু সম্ভব?
আমরা বন্ধুরা যদি সবাই মিলে চেষ্টা করি।
না না, তোদের এখন পড়াশোনা করে নিজেদের প্রতিষ্ঠিত করার সময়।
না মা, পড়াশোনার ক্ষতি না করে যদি কিছু করতে পারি। আমি কাল স্কুলের হেড স্যারের সাথে কথা বলবো, উনি তো একজন সমাজসেবী, দেখি উনি কি বলেন।
হ্যাঁ, হেড স্যার নিপেন বাবু খুবই নামি একজন সমাজসেবক, ওনার অনেক অবদান আছে এই গ্রামের মানুষজনের উপকারে।
স্যার আসবো?
কে বাবলু? এসো।
আপনার সাথে একটু দরকার ছিল স্যার।
হ্যাঁ বলো, কোনো সমস্যা হয়েছে নাকি?
না, সমস্যা ঠিক নয়, আপনার সাথে একটা ব্যাপারে একটু আলোচনা করার ছিল।
আরে এত সংকোচ না করে বলেই ফেলো কি বলতে চাও।
আমাদের গ্রামে যারা বয়স্ক মানুষ আছেন তাদের বড় কষ্ট স্যার। সবাই বড় একা, কেউ দেখার নেই, বড়ই একা, নিঃসঙ্গ তারা। অসুখ বিসুখ হলে তাদের একটু যত্ন করারও কেউ নেই।
হ্যাঁ তা ঠিক, বয়স হলে সবাই একা হয়ে পড়ে।
আমার মা সংসার সামলে যতটা পারে সবাইকে সাহায্য করে, কিন্তু সেটা তো সবার সমস্যার সমাধান নয়।
হুম, তা ঠিক। তা তুমি আমার কাছে কি বলতে চাও তা তো বুঝলাম না।
আপনি তো স্যার বিভিন্ন সমাজ সেবার কাজে যুক্ত, যদি এই বয়স্ক মানুষদের জন্য কিছু করা যায়, আমি, রবি আর গুল্লুও পড়াশোনার পাশাপাশি যতটা পারি সাহায্য করব।
তোমার মা যে অসহায় বয়স্ক মানুষদের সাহায্য করেন জেনে ভালো লাগলো। দেখি আমি কি করতে পারি।
জানো তো মা, আজ হেড স্যারের সাথে কথা হলো,
কি ব্যাপার বলতো?
ওই যে গ্রামের বয়স্কদের জন্য কিছু করার জন্য।
আচ্ছা, কিন্তু যা করবি নিজেদের পড়াশোনা সামলে।
হ্যাঁ মা, সে নিয়ে তুমি চিন্তা করো না।
আচ্ছা যা তুই বুড়িমাকে একটু রাতের খাবারটা দিয়ে আয়। অল্প করে সিদ্ধ ভাত করেছি আর একটু ফল রেখেছি, ওটাও নিয়ে যাস।
কেন মা, তুমি যাবে না?
আজ রবি আর গুল্লুকে খেতে বলেছি, ওদের জন্য রান্না করতে হবে না?
আচ্ছা, হেড স্যার বলেছেন যে গ্রামের মহাজন বিশ্বনাথ বাবুর সাথে অর্থ সাহায্যের জন্য কথা বলবেন, তোমাকেও সেদিন থাকতে বলেছেন।
ঠিক আছে, তাই হবে। এখন যা তো দেখি, বুড়িমা না খেয়ে বসে আছে।
সবই তো বুঝলাম হেডমাস্টার মহাশয়, গ্রামের গরিব বৃদ্ধ বৃদ্ধাদের জন্য থাকার জায়গা করতে চান, হাসপাতাল করতে চান, ভালো কথা।
আসলে আমাদের অর্থবল খুবই কম, আমি যখন যেটুকু পারি করি। হেড স্যারও তো সমাজসেবামূলক কাজ করেন, কিন্তু আপনার সাহায্য পেলে কাজটা আরো সহজ হয়।
তা ঠিক কি সাহায্য আশা করছেন আমার থেকে?
আপনি যদি একটা জমি দান করতেন তাহলে খুব ভালো হতো। সেখানে একটা হাসপাতাল খুলতে পারলে গ্রামের মানুষদের জন্য চিকিৎসার ব্যবস্থা করা যেত। আর পাশেই অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের জন্য যদি একটা আশ্রম বানানো যায় তাহলে ভালো হয়। আমি কিছু স্বেচ্ছাসেবী সংস্থার সাথে কথা বলেছি, ওরাও এই ব্যাপারে আগ্রহী।
হুম, বুঝলাম। তবে এখানে আমার লাভটা কোথায়?
লাভ বলতে হাসপাতাল হলে সবাই আপনার নাম করবে।
নামে কি আর পেট ভরে দিদি? টাকা চাই, টাকা। আমি যদি আপনাদের সাহায্য করি আমার মুনাফা কিভাবে হবে?
ঠিক বুঝলাম না।
দেখুন, জমি আমার অনেক আছে, সেটা আমি হাসপাতাল বানানোর জন্য দিতেই পারি, কিন্তু তাতে তো আমার লাভ কিছু নেই। গ্রামের গরিব বয়স্করা চিকিৎসা পাবে, কিন্তু তার বদলে টাকা খরচ করার সামর্থ্য তাদের নেই। আমি তো আর দান ছত্র খুলে বসিনি।
কিন্তু আপনি না সাহায্য করলে তো আমাদের পক্ষে এগোনো সম্ভব হবে না। আপনি গ্রামের একমাত্র ধনী লোক, আপনি এগিয়ে না এলে আর কেউ যে সাহায্যের হাত বাড়াবে না।
উনি একদম ঠিক বলেছেন, আমরা অনেক আশা নিয়ে এসেছি আপনার কাছে।
এই দেখুন, আমার কিছুই করার নেই। আমার একমাত্র ছেলে অভি, তার ভবিষ্যৎটাও তো আমাকে দেখতে হবে।
অভি তো বড়ই ভালো ছেলে, আমাদের স্কুলেই তো পড়ে।
হ্যাঁ, আমার ছেলে পড়াশোনায় বড়ই ভালো। মা মরা ছেলে, আমি একা হাতে মানুষ করছি। ওর ভবিষ্যৎটা তো আমাকেই সুনিশ্চিত করতে হবে। আমার ব্যবসা বাণিজ্য তো বড় হয়ে ওই দেখাশুনো করবে। আমি আমার জমিতে বড় বড় কারখানা বানাবো, ইট ভাটা বানাবো, এসব হাসপাতাল বৃদ্ধাশ্রম না।
কিছুই কি করা সম্ভব নয়?
না, আমি কিছুই করতে পারবো না, আপনারা আমাকে ক্ষমা করবেন।
সাবধানে যাবি, আর আসার সময় হিরেন দাদুর একটু খোঁজ নিয়ে আসবি তো।
ঠিক আছে মা।
আমি আজ তোর পিসিকে একটু দেখতে যাবো হাসপাতালে। নামেই হাসপাতাল, না আছে ভালো চিকিৎসা ব্যবস্থা, না আছে ওষুধ।
সেদিন মহাজন কি বললেন মা?
উনি কোনো সাহায্য করবেন না, সাফ বলে দিয়েছেন। আচ্ছা, ওনার ছেলে অভিকে চিনিস? তোদের স্কুলেই পড়ে বললো।
হ্যাঁ, আমাদের ক্লাসেই তো পড়ে, ওর মা নেই জানো।
হুম, শুনলাম। আচ্ছা, এখন তুই সাবধানে যা, দেরি হয়ে যাবে স্কুলের।
ঠিক আছে, আসি মা।
দুগ্গা দুগ্গা।
এসো বাবলুর মা, সারা দিন একা একা থাকি, তাই কেউ এলে কথা বললে ভালো লাগে।
সেদিন বাবলুর হাত দিয়ে ফল পাঠালাম, খেয়েছিলে তো?
তুমি কত করো আমার জন্য, আমাদের সবার জন্য।
করতে আর পারি কই বলো, অনেক কিছুই তো করতে ইচ্ছে করে।
কোথায় ডাক্তার? কোথায় ডাক্তার?
কি হয়েছে
জানি না, কিছু বুঝতে পারছি না। খালি বমি করছে, সাথে খুব জ্বর। আমার ছেলেটার কিছু হলে?
আপনি ভাববেন না, সব ঠিক হবে। আমি ডাক্তারবাবুকে ডেকে আনছি।
কি বুঝছেন ডাক্তারবাবু, ও এখনো চোখ খুলছে না কেন?
হ্যাঁ, ওর পেটে খাবার থেকে কোনো বিষক্রিয়া হয়েছে, ফুড পয়জনিং। ওষুধ দিয়েছি, তবে আরও কিছু ওষুধ ইঞ্জেকশন এখনই আনার ব্যবস্থা করুন। হ্যাঁ, শহরেই পাবেন।
সে যে অনেক সময় লাগবে, আপনারাই কিছু ব্যবস্থা করুন না।
না না, আমাদের কিছু করার নেই, আমাদের কাছে দামি ওষুধের কোনো স্টক নেই।
কিন্তু এখন কিভাবে?
আমি রবি আর গুল্লু যাচ্ছি, ওষুধ সব নিয়ে আসবো, কোনো অসুবিধা হবে না।
তোমরা পারবে?
খুব পারবে, ওরা আমার বাহাদুর ছেলে।
আমার গাড়িটা নিয়ে যাও তাহলে, দেরি হলে আমার ছেলেটা কি থেকে যে কি হলো।
আর আপনি চিন্তা করবেন না, আমি আছি। আপনার ছেলের যত্নের কোনো অভাব হবে না। আমি ওকে নিজে হাতে রান্না করে খাওয়াবো।
বাবলু, বাবলু, বাড়ি আছো?
স্যার আপনি? বাবলু তো বাড়ি নেই। বিশ্বনাথবাবু আসুন। অভি ঠিক আছে তো?
ঠিক না থেকে আর উপায় কি? যা যত্ন করেছেন আপনি। আমি কিছু কথা বলতে এলাম, হেড স্যারকেও সাথে নিয়েই এলাম একেবারে।
আচ্ছা বসুন আপনারা।
সেদিন আপনাদের দেওয়া প্রস্তাবে আমি রাজি। আমি বুঝেছি একটা ভালো হাসপাতাল, ওষুধ কত প্রয়োজন। সেদিন বাবলু আর ওর বন্ধুরা না থাকলে আমার ছেলেটা, তারপর হাসপাতাল থেকে ফেরার পর রোজ আপনি রান্না করে খাইয়েছেন ছেলেটাকে।
হাসপাতাল শুধু নয়, বয়স্কদের জন্য একটা ভালো থাকার জায়গা দরকার, দেখভাল করার লোক দরকার।
সেসবের ব্যবস্থাও হবে, টাকা পয়সা যা লাগে সব আমি দেবো, কিচ্ছু অসুবিধা হবে না। আর আপনারা তো আছেনই।
সত্যি আপনি সব ব্যবস্থা করবেন?
হ্যাঁ করব। আমার ছেলের অসুস্থতা আমার চোখ খুলে দিয়েছে। বিপদের সময় শুধু টাকা পয়সা থাকলেই হয় না, বন্ধু বান্ধব, নিজের আপন মানুষজনও দরকার।